এই রাকিব ভাই, কি অবস্থা? এতগুলো মাংস এখানে রাখছেন, কাহিনী কি ভাই? কি করতেছেন?
ভাই আজকে আজব এক চুলা আসছে, যেটা হলো আপনার গজ চুলা।
গজ চুলা, এটা আবার কেমন চুলা ভাই?
গজ চুলা ভাই, গজ চুলা, ডিপ চুলা, ডিপ
মানে এখানে কি গর্ত?
ভাই, গর্ত। কি পাতিল নিছি দেখছেন?
কি পাতিল এটা ভাই? গোল পাতিল।
একবারে হ্যাঁ, গোল পাতিল, সিলভারের পাতিল। সারা জীবন তো দেখছেন সমান চুলা, আজকে দেখবেন গজ চুলা।
আচ্ছা, এটাতে কি করবেন? হ্যাঁ, আর সমান চুলাতে আসলে যে যেটা নিচে গোল থাকে এটা কিন্তু বসানো যায় না।
হ্যাঁ, বসানো যায় না, হিটটাও তো পায় না।
হ্যাঁ,
আজকে এরকম পাতিল রাখছি, যেটাই পাতিল হবে আবার সমান পাতিলও হবে।
হুম হুম।
এ দেখছেন, সমান পাতিলও রান্না করা যাবে, এই পাতিলও রান্না করা যাবে।
ও, এই পাশে সমান পাতিলও বসানো যাবে, গোল পাতিলও রান্না করা যাবে। আচ্ছা,
এটা হলো 2025 সবচেয়ে লেটেস্ট চুলা ভাই, অ্যাপোলো জার্মান।
লেটেস্ট চুলা। এখানে কি তাহলে মাংস রান্না করবেন নাকি?
এই যে লাইন দিয়ে দিতেছি, এই যে আমি চালু করে দিছি, এটা 2200 ওয়াট ভাই।
হ্যাঁ, 2200 ওয়াট। আচ্ছা, এইবার আমরা মাংস ঢালে দেবো নাকি?
হ্যাঁ, মাংস ঢেলে দিব ভাই,
মাংস রান্না করবো। দেখেন চমৎকার একটা চুলা, কিন্তু গর্জিয়াস একটা চুলা। এই চুলাতে আজকে আমরা মাংস রান্না করব। এই চুলাতে কিন্তু রান্না করতে আপনার পাতিল নিয়ে কোনো চিন্তা করতে হবে না যে এই পাতিল বসবে না, ওই পাতিল বসবে না।
কোনো টেনশন নাই ভাই। আল্লাহর দুনিয়ার সব পাতিল এই চুলায় রান্না হবে, আল্লাহর দুনিয়ার
যদি পাতিল গোল হয় তাও ব্যবহার করতে পারবেন, আবার যদি চ্যাপটা হয় সেটাও ব্যবহার করতে পারবেন,
চ্যাপটা গোল সব, এবং আপনার সব পাতিল, খালি একমাত্র প্লাস্টিক বাদে, প্লাস্টিক বাদে সব পাতিল আপনি রান্না করবেন একমাত্র এই যে চুলায়।
প্লাস্টিক বাদে। হ্যাঁ, এই চুলাতে।
হ্যাঁ, এটা আপনি এক ফোঁটা পাতিল লড়বে না।
আচ্ছা,
এটা আপনার 2200 ওয়াটের হবে, ঠিক আছে। এখানে টাইমও দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে, যে আপনি চাইলে টাইম দিয়েও রান্না করতে পারবেন।
টাইম
আপনি ধরেন এই যে 5 মিনিট, 3 মিনিট, 4 মিনিট যাই বলেন না কেন, এই ধরেন আপনি 3 মিনিট দিলেন, 3 মিনিট পর আপনার অটোমেটিক চুলাটা অফ হয়ে যাবে।
3 মিনিট, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এটা এরকম সিস্টেম।
আচ্ছা,
এটা খুবই কোয়ালিটিফুল একটা চুলা। এটা 304 গ্রেডের এসএস এর, 304 গ্রেডের এসএস এর বডি, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
এসএস এর বডি, ভাঙা ফাটার কোনো ভয় নাই। ইলেকট্রিক চুলা কিন্তু সাধারণত দেখা যায় যে গ্লাসের বডি হয়।
হ্যাঁ, এবং কি অ্যাপোলো জার্মান ভাই, অ্যাপোলো জার্মান।
অ্যাপোলো জার্মান।
এই দেখেন পাতিলের ভিতরে কি সুন্দর করে ছবি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
80% আপনার কস্ট সেভিং, 75% ফাস্ট কুকিং এবং 90% এনার্জি সেভিং।
90% এনার্জি সেভিং।
এটা কিন্তু ভাই ইনভার্টার টেকনোলজি ভাই।
ও, আবার ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ, এটা হবে ভাই ইনভার্টার টেকনোলজি। এই যে দেখেন ভাই, হ্যাঁ, এই যে ডাইরেক্ট খোদাই করে লেখা আছে ইনভার্টার টেকনোলজি ভাই।
2200 ওয়াটের চুলা, আবার ইনভার্টার টেকনোলজি।
জি ভাই, এটা আপনার মাংস রান্না করতে সর্বোচ্চ ভাই 25 মিনিট লাগে, সর্বোচ্চ 25 মিনিট ভাই।
ইনভার্টার টেকনোলজি. রান্না হইতে কতক্ষণ লাগতে পারে ভাই? সর্বোচ্চ 25 মিনিট মাংস রান্না করতে।
এটা ভাত রান্না করতে সর্বোচ্চ 15 মিনিট লাগবে।
ভাত রান্না করতে সর্বোচ্চ 15 মিনিট।
হ্যাঁ, 15 মিনিট লাগবে ভাই। এটা মডেল নাম্বারটা হলো AC1001, AGI 001।
AGI 001। তো রাকিব ভাই, কি অবস্থা? রান্না বান্না কতদূর?
ভাই রান্না বাড়া একবারেই শেষ, একবারেই শেষ ভাই।
শেষ?
এই দেখেন, আমি দেখাই, এই দেখেন একবারে গলে গেছে মাংস ভাই, খাওয়া যাবে ভাই।
ও, দেখেন মাংসটা দেখেন একদম গলে গেছে।
এই দেখেন,
হ্যাঁ, একদম চমৎকার কিন্তু রান্না হয়েছে না?
একবার পারফেক্ট টেস্ট। এগুলো সবই ভাই চুলার কারিশমা। মাত্র 20 মিনিট 25 মিনিটের ভিতরেই একটা মুরগির মাংস, গরুর মাংস রান্না করে নিতে পারবেন।
আমি তো ভাবছিলাম যে এটা রাকিব ভাইয়ের কারিশমা।
না ভাই, এটাই পুরো এই অ্যাপোলো জার্মান ইনভার্টার টেকনোলজি চুলার কারিশমা ভাই। এটা হলো গজ চুলা। গজ চুলা, আপনি যত পানি টানি সব পড়ুক, কোনো সমস্যা নেই।
গজ চুলা বলে। এখানে গর্ত থাকবে ভাই, এটা পানি টানি পড়লে আবার আটকে থাকবে তো নাকি এখানে?
না, আটকা থাকার কোনো কিচ্ছু হবে না ভাই, পানি টানি পড়লে।
ফাইটা যাবে না? এটা কিসের? এটা কিসের?
এটা সিরামিক প্যানেল ভাই, সিরামিক প্যানেল।
সিরামিক, ফাটবে না তো?
কি ভাই, ভাঙা ফাটা চান্স নাই।
100% শিওর?
1 বছরের কয়েলের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে ভাই।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
জি, এইটা ধামাকা অফার থাকবে মাত্র 5500 টাকা ভাই, মাত্র 5500 টাকা ধামাকা অফার থাকবে, পুরো এক মাস ব্যাপী অফার ভাই, এক মাস ব্যাপী অফার, মাত্র 5500।
দামটা কত রাখতেছেন? 5500 টাকা, এক মাস ব্যাপী।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা অনলাইনের মাধ্যমে নেবেন এইখানেও নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিব। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দিব, বাকি টাকা মাল হাতে পায়ে নিতে পারবেন। আর যারা শপে আসবেন, আমাদের শপটা হলো 10 Shahid Faruque Road, 1st floor, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এটা হলো আমাদের ডিএন স্টোরের নতুন শপ।
নতুন শোরুম।
এই শপ উপলক্ষে এটা কিন্তু ধামাকা অফার দেওয়া ভাই।
অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর একটা ইলেকট্রিক চুলা দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। যারা চুলা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি কিন্তু এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।